একটু চা দাও তো, একটু চা নিয়ে এসো তো,
কি বললা?
চা দাও একটু, বলো একটু চা দিতে।
চা।
হুম,
কটা বাজে জানো?
সাড়ে এগারোটা।
তাহলে এখন কি খায়? চা খায়?
এখন চা খায় না, এখন চা খায় না, কি খায় বলো?
হ্যাঁ, চা খায়। তুমি চা তুমি চা খাবে?
দেবে তো দাও, না দেবে তো যাও। হ্যাঁ, চা খেয়ে তারপরে রুটি খাবো।
চা দেবো, দাঁড়াও দিচ্ছি। ও দাঁড়া দাঁড়া, চা দিচ্ছি তোমার জন্য, আনছি আমি চা, দাঁড়া। না ধরো চা, ধরো, হ্যাঁ চা নাও, চা নাও,
কি এগুলো?
চা। এই তো চা পাতা, চিনি, জল চামচ দিয়ে গুলিয়ে খেয়ে নাও।
তাহলে আগুনটা এনে দাও, আগুনটা এনে দাও।
আগুনটা কেন দেবো? পয়সা বাঁচবে, গ্যাস কমবে কমবে গ্যাস বেশি বেশি ফুরিয়ে যাচ্ছে বলছিল না, এই গ্যাস ফুরাবে না, দেখো না এটা।
ইয়ার কি মারছে না চা ফা দেবে?
না না, ইয়ার কি পেয়ার কি নাই, তুমি চা খাবে না? চা খাও, এটা নাও, গ্যাসটা বাঁচবে। তুমি এক কাজ করো, চিনিটাতে দিয়ে দাও, চা পাতা দিয়ে দাও, গুলে নাও, তুমি খেয়ে নাও। যদি ছাঁকনি আনতে বলো তাও এনে দিচ্ছি, ছেঁকে নেবে, গ্যাসটা বাঁচবে, চা খাওয়া হয়ে যাবে। খাও নাও, দেখো খেতে খুব ভালো লাগবে, গ্যাসটাও কম পুড়বে, তোমাকেও জ্বালাতন করবো না। আমি তো অনেক জ্বালাতন করি তোমাকে, এত জ্বালাতন করি মানে বলার নেই কিছু।
তোমার চা দেওয়ার ইচ্ছে ছিল না, আগেই বলতে পারতে, আমি দেবো না।
না ইচ্ছা নয়, চা চাই দিয়েছি, চা ছাড়া অন্য কিচ্ছু দিইনি আমি। দেখো এখানে, এটা ভালো করে দেখো, চাই দিয়েছি আমি, চা, চা ছাড়া কিচ্ছু দিইনি আমি, চাই দিয়েছি তোমাকে।
তোমার ইচ্ছা ছিল না বলতে পারতে।
ইচ্ছা ইচ্ছা অনিচ্ছা নয়, তোমার ওই খরচা কমাচ্ছি, আবার তুমি আবার বলছো কেন ইচ্ছা? এ খরচাও কমাতে হবে, ইচ্ছাও করতে হবে। এদিকে গেলেও শালা, ওদিকে গেলেও শালা, কি ব্যাপার তোমার? মজা পেয়ে গেছো নাকি? হ্যাঁ মজা
দাও তাহলে, আমি নিজেই বানিয়ে নিচ্ছি চাটা।
বানিয়ে নেবে, তোমার তখন খরচা হয় না, না তুমি বানালে গ্যাসটা পুড়ে না।
আমি বানালে আমি অনেক মানে কি বলবো, কন্ট্রোল করে গ্যাসটা খরচা করবো।
ও তাই নাকি?
কন্ট্রোল।
ও আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করতে হবে না তোমাকে, এত কন্ট্রোল না, আমি রেশন জানি, কন্ট্রোল জানি না।
তুমি কন্ট্রোল জানো না, তুমি আনকন্ট্রোলড রেডি।
বলছি তো আমি রেশন আনতে জানি, আমি কন্ট্রোল জানি না গো।
কন্ট্রোল, বিরাট কন্ট্রোল এসছে। মনে হচ্ছে পাঁচ মিনিটের যেটা রান্নাতে লাগে সেটা মনে হচ্ছে ও করলে একবারে ইয়ে এক মিনিটে করে দেবে রান্নাটা, এক মিনিটে।
তাহলে আবার ভাত চাইলে তাহলে তুমি আমাকে চাল এনে দেবে।
হ্যাঁ নিশ্চয়, তাহলে দিয়ে হবে, গ্যাসটা কমবেই না, গ্যাসটা থেকেই যাবে।
বাহ, রুটি চাইলে তাহলে রুটি চাইলে তাহলে তুমি আমাকে আটা এনে দেবে।
এরকম করেই খাবে, ভালো হবে না? কি সুন্দর গ্যাসটা বাঁচবে, গ্যাসের পয়সাটা বেঁচে যাবে। হ্যাঁ এটাই তো ভালো। রাত্রিবেলায় সাড়ে এগারোটার সময় খাবার খাবে না, বলে চা দে, তার বেলা তোমার গ্যাস পুরাই না মানুষকে। তাহলে এইটা খেলে তোমার গ্যাসও পুড়বে না, আমার কষ্টও হবে না, দুটোই কাজ একসঙ্গে হবে একসাথে, টু ইন ওয়ান। এটা টু ইন ওয়ান। দেখো পয়সা খরচা কমবে, আমারও খাটুনি কমবে, টু ইন ওয়ান না? কি সুন্দর, খেয়ে দেখো, হেভি মজা। যদি না পারছো তো আমি গুলিয়ে দিচ্ছি, খাবে কি?
গুলি দাও।
তোমাকে খাওয়াবো, তোমাকে খাওয়াবো এটাই, খা, খুব মজা লাগবে রে। এই নে চা পাতা গুলা আর খা। এই নে দেখো খুব সুন্দর হয়েছে, খা। চা পাতা, চা পাতা চায়ের সেন্ট বেরোবে, জলও আছে, সব আছে। না খেয়ে নাও, লক্ষ্মী সোনার মতো খেয়ে নাও তো, গ্যাস গ্যাস বেঁচে যাবে। লক্ষ্মী সোনার মতো খেয়ে নাও। আমি তো কে চাই, আমি বদমাইশ, আমি বাজে না। এই যে চা দিয়েছি, খাও। এই দেখো কালার হয়ে, খাও খাও খাও, চা খাও, খাও খাও, কি সুন্দর, খাও। মজা না? হেভি মজা না? হেভি না?
থু,
হেভি মজা। খাও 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 খাও, চাটা খাও। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, দেখো একদম চায়ের কালার, দেখো পিওর কালার। দেখো গ্যাস পুড়লো না, চা বানিয়ে দিলাম, খাও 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 খাও।
না,
এত সুন্দর চা কেউ করতে পারবে না। খাও খাও খাও। কি হলো? এই যে, এই যে কি হলো?
চাটা ছেঁকে নিয়ে এসো।
ছেঁকে নিয়ে আসবো না, ওই থিতিয়ে যাও, ওইটা ছেঁকে আনতে হবে না, খাও। এই যে ছেতাবে, খাও খাও খাও, কি সুন্দর, খাও।
আর থেতাচ্ছে না ওটা, ওটা থেতাচ্ছে না,
চা পাতাটাও খেয়ে নাও, ভেতরটা ভালো কালার হয়ে যাবে, খুব সুন্দর কালার হবে, খাও।
ওটা থেতাচ্ছে না,
না না খাও, চলো খাও, খেয়ে নাও, খাও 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 খাও।
ওগুলো কাঠের গুঁড়ো।
ওই কাঠের গুঁড়োই খেয়ে নাও, ভালো মানুষের মতো ওইটাই খাও তুমি। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, হেভি চা দিয়েছি, খাও। খরচা কম, টু ইন ওয়ান চা, খাও। আমারও কষ্ট কম, তোমারও খরচা কমে যাবে, টু ইন ওয়ান, খাও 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 খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আবার রুটি খেতে হবে। চা খাও, চা খাও, চা খাও। দেখো কি সুন্দর কালার, দেখো চায়ের, পয়সা বাঁচিয়ে দিলাম, খাও, কেউ পারবে না এরকম, দেখেছ? খাও।
দেখছো কত বুদ্ধি হয়েছে আমার, দেখে নাও। না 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 না, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। কি হলো? এই যে, এই খাও খাও। চিরু বল খেতে বল, বল বাবাকে খেতে বল, বল চা খাও। কি গো,
তুমি এটা মনে রাখবে কিন্তু,
মনেই আছে আবার, মনে রাখলাম, মনে রাখবো,
তুমি ভালো করে মনে রাখবে,
মনে রাখলাম।
পরে চিন্তা করবে আমি কি করবো।
আমিও চিন্তা করতে পারছি না বাবা, আমি পয়সা বাঁচালাম আর সময় বাঁচালাম এটাই জানি, আমি চিন্তা করতে পারছি না। তুমি চাটা খেয়ে নাও ব্যাস, ওই তো খেয়ে নিস অর্ধেকটাই তো, অর্ধেক শেষ হয়ে গেছে আর অর্ধেক আছে, খেয়ে নাও।
রাত্রিবেলা পাখা ফাঁকা সব নিভিয়ে দেবো, নিয়ে পয়সা বাঁচাবো দেখবি।
কোনো ব্যাপার নাই, তোমার দুটো পাখা লাগে, তুমি নাও গা, আমার কোনো ব্যাপার নাই, আমি বসে থাকবো ওই দিকটায়, নো প্রবলেম। খাও খাও খাও, খেয়ে নিস।
খেয়ে নিয়েছি, ধরো
বাহ, good, very good, very good.
এটা ভালো করে মাথায় রাখবে।
এসে এসে এসে, বাহ কি সুন্দর।
হ্যাঁ।
আহারে আহারে, মুখটা দেখ, একটা দিতে হয় একদম, একটা দেবো একদম।